এ এ এ এ সে জেনি, একেবারে জেনি। হুম, এই যে
ফক্কা দাও, ফক্কা ফক্কা, আব্বা হাসি দাও, হাসি দাও।
প্রচন্ড গরমে চারদিক উত্তাপ, আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই গরমে আর কোনো কিছু খেতেও ভালো লাগে না। তো আজকে আমি ভালো লাগার মতোই কয়েকটি রান্না করব আর সেটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পুরনো রিকোয়েস্ট আবার করে নেই, সবাইকে ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো আমি প্রথমেই দেখছেন আমি শিং মাছ কেটে নিয়েছি আর ঝিঙ্গা, ঝিঙ্গা কিন্তু গরমে একটা ভালো সবজি। তো ঝিঙ্গা দিয়ে আজকে আমি ঝোল রান্না করব শিং মাছ দিয়ে, আর রান্না করব করলা দিয়ে শিং মাছের ঝোল। তো মাছগুলো ক্লিন করে আমি এখানে কিন্তু রান্না বসিয়ে দিচ্ছি। এখানে মাছের মশলা যা যা আছে সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। আসলে এই গরমে কোনো কিছু খেতে ভালো লাগে না, কিন্তু এই ঝিঙার ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল শিং মাছ দিয়ে, তো সেজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এখানে রান্নাটা বসিয়ে আমি এখানে করলা এবং আম দিয়ে রান্না করব। করলা, আম আর শিং মাছ দিয়ে অল্প করে আমার জন্য রান্না করব। আমার ছেলেরা কিন্তু করলা তেমন একটা পছন্দ করে না, সেজন্য কিন্তু অল্প করেই আমি করলার ঝোল রান্না করব। করলা এবং আম দিয়ে হাতে মেখে রান্নাটা করে নেব। তো হাকে হাতে মেখে রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, তারপরে হলুদ, মরিচ, লবণ, সামান্য অল্প পরিমাণে জিরা বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে আমি হাতে মেখে তারপরে রান্নাটা করে নেব।
তো হাতে মেখে ভালো করে মাখিয়ে আমি অল্প পরিমাণে এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে রান্নাটা করে নেব। তো আমার ঝিঙার দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ ফালি দিয়ে জাস্ট নামিয়ে নেব। গরমের মধ্যে কিন্তু এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে, ঝিঙা দিয়ে ঝোল রান্না, মাছের ঝোল রান্না। কালো জিরা ফোড়ন দিয়ে আমি কিন্তু রান্নাটা করে নিছি। আর এটা খুবই হেলদি এবং স্বাস্থ্যসম্মত, গরমে খেতে কিন্তু ভীষণ মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর মাছ দিয়ে, শিং মাছ দিয়ে করলার ঝোল, আম সাথে থাকবে আম, আর টকটা তো গরমের জন্য খুবই উপযোগী। আর এখানে অনেকগুলো শিং মাছের ডিম বের হয়েছিল, তো মাছের উপরে, তরকারির উপরে আমি মাছের ডিমটাও দিয়ে দিলাম। আর শিং মাছের ডিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো ফাইনালি রান্নাটা আমার হয়েই গেছে। আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। আর এদিকে হাতে মেখে করলার ঝোলটাও বসিয়ে দিছি। আর এই যে আমার প্রিয় ঝিঙা ভর্তা, শুকনা মরিচ পরিয়ে তারপরে ঝিঙা ভর্তাটাও করে নিচ্ছি। এই ঝিঙা ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে আমি কিন্তু বেশ পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে ঝিঙ্গা ভর্তা। তো ঝিঙ্গা ভর্তাটাও আমি করে নিচ্ছি। গরমে ঝিঙ্গা কিন্তু খুবই ভালো স্বাস্থ্যের জন্য, অনেক পরিমাণে পানি থাকে। তো রান্না বান্না আমার অলরেডি শেষ, এখন খাওয়ার পালা। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।